হঠাৎ করে তোর মাথায় সাত দিন ব্যাপী বনভোজনের ভূত লাগাইলো কিরা?
কেন লাগানো লাগবে না কেন? সামনে কি হতেছে তোমরা কি জানো না নাকি?
না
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 না না
না
না।
তা তোরা কি কিছু জানিস নি? আজ তো কটা দিন পরে যে কি আসতে চলেছে, তা তোরা কি কিছুই জানিস নাকি?
না।
ও, আমার মামা না নতুন বিয়ে করেছে, কদিন পর মামার আসার কথা আছে।
আরে তো শুধু তোর মামা না, আরো অনেক কিছু আসতে চলেছে, তো ভয়ঙ্কর কিছু। তা- তা আমি কি? আরে শালা, তোকে কি হালে বুঝাবো? আমি কি? আমি সিঙ্গেল। আর তুই কি?
সিঙ্গেল।
আর তুই কি?
সিঙ্গেল।
আমার তো বিয়ে হয় না, আমিও সিঙ্গেল।
আরে তুই কি?
আমি তো বিবাহিত।
ও শালা, তুমি দেখছো এখানে সিঙ্গেলের মেলা বসেছে, সিঙ্গেলের আয়োজন চলছে, তুমি বিবাহিত বাল ছিতে বসেছো এখানে। ওঠ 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 ওঠ। আরে শুভ, তুই কি?
আমিও সিঙ্গেল। বাবু তুমি খাইছো? না, আমি খাইছি।
এই শালা, এই তুই প্রেম করতে আসছিস এখানে? এখানে দেখছিস সিঙ্গেলের মেলা বসে, সিঙ্গেল। তুই শালা প্রেম এই বেরো, প্রেম করে বাড়িতে করবি, এম বসে। এই ওঠ, ওঠ।
তোদের জন্য কি খালার সাথে কথা বললে শান্তি হবে না? খালার সাথে কথা বলছি।
ও ওই না মানে আবার এক সিলিন্ডার হয়ে গেছিলাম, ওই সাইডে কথা বলে গেছে। তা আমরা কোন জায়গায় যেন ছিলাম?
হ্যাঁ বাবু বলো।
হ্যাঁ, তা আমরা ওই সিঙ্গেলই। ওই সামনে আসতে চলেছে বিশ্ব নির্লজ্জ দিবস, বেহাপনা দিবস, ছেঁচড়াপনা দিবস। এই দিবসটা আমাদের জন্য।
হ্যাঁ, চেষ্টা দিবস, হ্যাঁ বানা দিবস কবে থেকে চালু হয়েছে এইসব দিবস? নতুন সরকার এসে চালু করেছে নাকি পাঁচই আগস্টের পরে? আর যদি এইসব দিবস থেকেও থাকে তাহলে এই যে আমার বন্ধু একে ছেঁচড়া, বেহায়া, নির্লজ্জ।
এত বড় কথা তুই আমাকে করতে পারলি?
এই শালা, তোরা কামড়া কামড়ে এই শালা দেখি হালে কথা কদিন। আচ্ছা তোরা বুঝবি বা কেমনে? তার তোর তো জন্মগত সিঙ্গেল, তোর পিওর সিঙ্গেল, তোর জীবনে প্রেমের পাতায় লাগিনি, তোর ভেঙে চুরে বুঝাই আমি। আসলে এই চোদ্দই ফেব্রুয়ারি আসতে চলেছে বিশ্ব ভালোবাসা দিবস।
ও, এই জন্য আমার মা সারা বছর মারে, আর এই চোদ্দ ফেব্রুয়ারি আসলি আমার গোশ টোস কিনে আনতে খাই দেয়, কিনে নে।
এই শালা, এ মা সন্তানের ভালোবাসা না, এ ভালোবাসা নোবিতা শিজুকা, নোবিতা শিজুকা, প্রেমিক প্রেমিকা ভালোবাসা, আগানে বাগানে চিপাই চাপাই অলিতে গলিতে পার্কে চিপাই চাপাই, এটা যে মান সম্মান করে দেবে এটা, এই ভালোবাসা এদের। শালা বোঝে না কিছু, কি করবে এদের নিয়ে।
ও আচ্ছা আচ্ছা, বুঝলাম।
ওই হ্যাঁ, ওই ভালোবাসায় ওই প্রেমিক প্রেমিকা, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, এটা আগান বাগানে চিপা চিপাই চুমা চুমি করবে। এই আমরা সিঙ্গেল ওসব কি দেখতে পারবো? আমরা কি সহ্য করতে পারবো? ওই জন্য আমরা এই সাত দিন ব্যাপী বনভোজনে চলে আসি। যাওয়ার দরকার ছিল ওই চান্দের দেশে, ওই শুধু গাড়ি ভাড়া হবে যেতে পারলাম না, ওই হাঁটতে হাঁটতে জন্য বাগানে চলে আসলাম, বুঝতে পারলি?
ও তাহলে এতক্ষণ বেন্দে বুঝলাম যে সাত দিন ব্যাপী বনভোজন কি উদ্দেশ্যে।
এই ফোন বাজে তোর, এই ফোন কি করতে আনিস এখানে? এই ফোনটা কি কাজে লাগবে? এই ফোন দিচ্ছি কিনা? এই ফোন কি করতে আনিস? ও ওরাই চুম্মা চুম্মি করে স্টোরি দেবে, ওইটা তুমি দেখবো না। এই সারা তুই সিঙ্গেল না, ওইটা দেখে তুই থাকতে পারবি তুই এখানে? এই ফোন, এই ফোন চলবে না এখানে। এই ফোন কি করতে আনিস এখানে? এই ফোন চলবে না এখানে। ওই জন্য এই দামে এই দেখ, এই দেখ এখানে বসে ফোন বোজন চলবে, এই দেখ এটা দিয়ে গান শুনবো, ওই ফোন চলবে না এখানে, নো not allow.
এই কথাবার্তা বাদ দে, লাইটটা অফ করার গান লাগা।
হ্যাঁ তা নাচ বন্ধ করবি, এই গানটা শুন বাজাস নি, কবে রাত খাবে? অন্য গান লাগা।
বাইগান।
তো যাই হোক, আমাদের সাত দিন ব্যাপি বনভোজন শেষ হওয়ার উপলক্ষে আজকে আমরা একটা শপথ করবো। তা শুরু করো। শপথ, আমি শপথ করতেছি যে আজ থেকে কোনো মেয়ের দিকে তাকাবো না, কোনো মেয়ের সাথে কথা বলবো না, কোনো মেয়ের ইনবক্সে হাই হ্যালো দিব না, কোনো মেয়ের পোস্টে লাভ রিয়েক্ট দিব না, কোনো মেয়ের স্টোরিতে লাভ রিয়েক্ট। এই বাইশতম ভ্যালেন্টাইন ডেতে যখন আমরা সিঙ্গেল আছি, সেহেতু আমরা সিঙ্গেলই থাকতে চাই। আগেও সিঙ্গেল ছিলাম, এখনো সিঙ্গেল আছি এবং ভবিষ্যতেও সিঙ্গেল থাকতে চাই। মাইয়া মুই পাড়া আমাদের মাথায় নিব না। তো আল্লাহ আমাদেরকে শপথে কবুল করুক, সবাই বলুন আমিন।